নতুন বউ এবং বাড়ির ছোট মেয়ে দুজনে মিলে পিঠে বানাচ্ছি। পিঠে বানাতে বানাতে অঘটন ঘটে গেল। মাটির চুলায় তেমন একটা জ্বালানো হয় না, আর মাটির চুলা জ্বালাতে গিয়ে কি হয়েছে সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গেই শেয়ার করব। ননদ এবং ভাবি দুজনে মিলে কি পিঠা বানাচ্ছি এই ভিডিওতে আপনাদের দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান গ্রামের বাড়ি থেকে নতুন বউয়ের সাথে পিঠা বানানো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। পিঠা বানানোর জন্য আমি এখানে ঘরোয়া সিদ্ধ চাল ওটা নিয়েছি। ওই চালটা আমি ভিজাতে দেব, কিছুক্ষণ ধুয়ে তারপরে ভিজাতে দেব। আর এই চালটা শিলপাটায় আমি পেস্ট করব। অনেক সময় হামানদিস্তা থেকেও করা হয়, তো আজকে আমি শিলপাটায় করব। মানে গ্রামে যেমনভাবে পিঠা বানাই ওইভাবেই পিঠা বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সুজি নিয়েছি, সুজির প্যাকেটটা বেশ বড় ছিল। সুজিটা আমি ধুয়ে তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। চাল যেহেতু অনেক শক্ত, তাই আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। নতুন বউ এবং আমি কেমনভাবে পিঠা বানিয়েছি এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে আবার তারপর থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। ওই দিন দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমাচ্ছিল, আমি চাল ভিজিয়ে দিয়েছি, তারপরে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমার মা একটু ভিডিও ক্যাপচার করে দিয়েছে। বাকি কাজ আমার মা সব কিছুই রেডি করছে, সবাই ঘুমাচ্ছে এই সময় কিন্তু আমি এটা রেডি করছি। এটা রেডি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমার অনেক ক্লান্ত চলে এসেছে। শিলপাটায় তেমন একটা কোনো কাজ করা হয় না, আর এই কাজ করতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। সন্ধ্যাবেলা আমার বড় ভাই চানা এনেছে আর চানা মুড়ি খেয়ে নেয়ার জন্য বলছিল, তো আমি সব কিছু পাশে রেখে দিয়ে এখন চলে এসেছি চানা মুড়ি খাওয়ার জন্য আমাদের নতুন বউকে নিয়ে। এই পিঠা বানাতে গেলে চালের গুঁড়া হলে হয়ে যায়, এই সময় চালের গুঁড়া ছিল না, তাই আমি চাল ভিজিয়ে রেখেছি আর শিলপাটায় বেটে নিচ্ছি। একটা বড় খাঞ্জাতে আমরা চানা নিয়েছি, তার পাশে মুড়ি নিয়েছি আর পাঁপড় কুচিয়ে কুচিয়ে দিয়েছি। সবাই সবার মতো একসঙ্গে খেয়ে নিচ্ছি। এই রকম সবাই মিলে একসঙ্গে খাঞ্জাতে খেতে অনেক ভালো লাগে, আর বাসন প্লেট ধোয়ার কোনো ঝামেলাই থাকে না। শিলপাটায় এই আটা তৈরি করতে মানে পানি দিয়ে দিয়ে বাটছিলাম, যেহেতু পিঠা তৈরি করব একসঙ্গে ব্যাটারটা রেডি হয়ে যাচ্ছে। আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমার খালামা এসেছে। আমার খালামা বলছিল আমি বেটে দিচ্ছি, আমার খালামা এখন বেটে দিচ্ছে।
আমার নতুন ভাবির কিছু প্রয়োজনীয় জিনিসপত্র মানে বলছিল, তার জন্য আমি এখন চলে এসেছি। এখানে নতুন ভাবির জন্য কিছু জিনিস নেব, তাই আপনাদের সঙ্গে এই দোকানটা শেয়ার করলাম। গ্রামের দোকান, গ্রামের ইমিটেশনের দোকান। এই দোকানে যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, ওখান থেকে কিনে এনে ভাবির কাছে দিয়েছি। তারপরে এখন পিঠা বানানোর জন্য চলে এসেছি। আমার খালামা ব্যাটারটা রেডি করে দিয়েছে, আটার ব্যাটার। এখন আমি এর সঙ্গে আগে থেকে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আরও কি কি দেই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিয়েবাড়িতে রসগোল্লা অর্ডার করা হয়েছিল অনেকগুলো, আর রসগোল্লার রস বেঁচেছিল। এই রসগোল্লার রস দিয়ে পিঠাটা তৈরি করা হচ্ছে, সেই সাথে ময়দাও দেয়া হচ্ছে। বর্ষাকালে কম বেশি সবাই তালের পিঠা খেয়ে থাকেন, তাল ফুরুলি খেয়ে থাকেন। তো আমি তো অন্ধ্রপ্রদেশে ছিলাম, তাল ফুরুলি খাওয়া হয়নি, তাই আমার মা ফ্রিজে রেখে দিয়েছিল তালের পাল বের করে। এখন তালের ফুরুলি বানানো হবে। আমি যখন গিয়েছিলাম বিয়ের আগে, ভাইয়ের বিয়ের আগে, তখন আমার মা বলেছিল ওটা বানাবে। তো আমি বললাম নতুন ভাবি আসলে পিঠাপানা যা করবে নতুন ভাবিকে নিয়ে খাওয়া হবে। এখানে কিছুটা মৌরি দিয়েছি, লবণ দিয়েছি, আর ফ্রিজে রেখে দেয়া তালের পাল ওটাও দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। তালের পাল কিছুটা বয়ামে ছিল, আমাদের নতুন ভাবি বের করে করে দিচ্ছিল। ননদ ভাবি দুজনে মিলে কাজ করছি, হাসাহাসি করছি, সেই সাথে আমার ছোট্ট ভাইটা ভিডিও করে দিচ্ছে। আমরা সবাই অনেক এনজয়ের মধ্যে ছিলাম, অনেক আনন্দের মধ্যে ছিলাম ওই কয়টা দিন। ছোট ভাই এখন নামাজ পড়তে গিয়েছে, তাই আমি ক্যামেরাটা অন করেছি এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল। আমাদের নতুন ভাবি বলল আমি ধরছি। তো আমাদের নতুন ভাবি যখন ধরেছে তখন আমার ছোট্ট বাচ্চাটা বলছে আমিও ধরবো, সেও ধরেছে, আর আমি সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। এখন আমার ছোট ভাই চলে এসেছে আর ও ক্যামেরাটা ধরেছে, আমি আরও সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। তালের পিঠা বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন আমি মাটির চুলায় চুলাটা জ্বালিয়ে নেব, তারপরে পিঠা বানাবো। অনেক দিন হয়ে যাচ্ছে মাটির চুলা জ্বালাই না। এবারে বাড়িতে এসেছিলাম, গ্রামের বাড়িতে, আমাদের নতুন বাড়ি তৈরি করার জন্য। ওই সময় কিন্তু মাটির চুলায় রান্না করা হয়নি, গ্যাস ওভেনে রান্না করা হয়েছে। আর মাটির চুলা জ্বালাতে অনেক ভয় লাগে, অনেক কষ্ট হয়। তো এখানে আমি প্রথমে একটা কাগজ দিচ্ছিলাম, শাড়ির কাগজ, তারপরে পাতা দিয়ে চুলোটা জ্বালিয়ে নিচ্ছিলাম। ওই সময় আগুন ছিটকে আমার ছোট ভাইয়ের পায়ের কাছে এসে পড়েছে। সবাই তো লাফ দিয়ে উঠেছে, ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিল। তারপরে আমি বললাম এই সময় একটু ক্যামেরাটা চালু কর। মানে আমার ভাই সরে গিয়েছে, যদিও তার কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হলে হয়তো ক্যামেরা ধরার কথা মাথায়ও আসতো না। তো বন্ধুদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করে দিলাম, যারা অনেক দিন পর মাটির চুলায় রান্না করে, মাটির চুলায় কোনো কিছু বানাতে যায়, তাদের হয়তো এই রকম পরিস্থিতি পড়তে হয়, চুলা জ্বালানো অনেক অসুবিধা হয়।
তাল ফুরুলি বানানোর জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, কাঠ ধরিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। ব্যাটারটা আরও সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। কারা কারা এই রকম তালের পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন। বর্ষাকালে সবাই কম বেশি খেয়েছেন, তো আমার খাওয়া হয়নি। আমার মা তালের পাল বের করে রেখেছিল, এখন আমি নিজে হাতে বানাচ্ছি, আমি আর আমার নতুন ভাবি, আর তারপরে সবাইকে খাওয়াবো। আর এটা একটু অন্যরকম ইউনিক করে বানাবো। এই তালের পিঠা আমি নারকেল দুধ দিয়ে ভিজাবো, মানে দুধ একশি পিঠার মতো। তো আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন কেমনভাবে এই রেসিপিটি বানিয়েছি। আমি যখন বানাচ্ছিলাম তখন আমাদের নতুন ভাবি বলছিল, আপু তুমি আমাকে একটু দাও, আমিও একটু বানাই তোমার মতো। তো আমি বললাম আমি কিছুটা বানিয়ে চলে যাই, তারপরে তুমি এসে বানাবে। আমি ওদিকে নারকেলটা মানে নারকেল থেকে খোসা ছাড়িয়ে নারকেল দুধটা বের করে নেব। আমার মা অনেকটাই অসুস্থ, একা হাতে সব কিছু রান্না বান্না কম বেশি করেছে। আমাদের ভাবি সকালে নাস্তা বানিয়েছিল চাউমিন আর সালাদ তৈরি করে দিয়েছিল, একটু সবজি কেটে দিয়েছিল। মা একা অনেক কষ্ট হয়ে গেছে, মা এখন রেস্ট করছে। আমি আর আমার ভাবি দুজন মিলে তাল ফুরুলি বানাতে চলে এসেছি। আর এখানে আমি তাল ফুরুলি কিছুটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের ভাবি বলছে, তুমি এখনো পর্যন্ত আমাকে দিচ্ছ না কেন, আমার কাছে দাও, আমি বানাবো, আমরা দুজন মিলে বানাই। আমি অল্প কিছুটা বানিয়েছি আর সবাই কম বেশি খাচ্ছে ওই সময় গরম গরম। তারপরে আমাদের নতুন ভাবি বসে পড়েছে তালের পিঠা বানানোর জন্য। এখানে আমি একটা নারকেল বের করে নিয়েছি। এই নারকেলটা আমি সুন্দর করে মানে ছাড়িয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে দুধ বের করে নেব, না হলে কুড়ুনি দিয়ে কুড়ে নেব। তো কি করি না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাবিকে বলেছি তুমি যেন পুড়ে যেও না, মাটির চুলায় রান্না নতুন বউ মানে কখনো তেমন একটা করেনি, তার জন্য একটু বলে দিচ্ছিলাম। যদিও আমি অনেক দূরে যাইনি, অনেক কাছাকাছি আছি, ভাবির পাশে এক সাইডে মানে নিচে বসে আমি নারকেলটা রেডি করছি দুধ বের করার জন্য। আর ভাবি এদিকে পিঠা বানাচ্ছে, তালের ফুরুলি বানাচ্ছে। আমার ভাবি আমার সঙ্গে আমার দিকে তাকিয়ে তাকিয়ে গল্প করছিল। আমি ভিডিও করব বলে ভাবিকে বললাম তুমি ওইদিকে ফেরো আর ঘোমটাটা দাও, তোমাকে একটু ভিডিও করে নেই, তুমি তালের ফুরুলি বানাচ্ছ। তো যেমন বলেছি তেমনটা করেছে। আর আমি এখানে নারকেল দুধ বের করার জন্য চলে এসেছি। নারকেল থেকে নারকেল দুধ বের করতে অনেকটাই কষ্ট হয়, কিন্তু নারকেল দুধের যে কোনো জিনিস খেতে অনেক ভালো লাগে। আমার ছোট্ট ভাইটা এখন ভাবির ভিডিও করে নিচ্ছে যে ভাবি পিঠা বানাচ্ছে, অনেক সুন্দর হচ্ছে মনে হয়, তো এরকম বলছে আর হাসাহাসি করছে। আমি তখন ভাবিকে বলছি তুমি এই দিকে ফেরো না, তাহলে ক্যামেরা বন্দি হয়ে যাবে। তো ভাবি ফিরবে ফিরবে ভাব আবার ওদিকে ফিরে নিচ্ছে। তো এইভাবে আমরা সবাই দুষ্টুমি করছিলাম।
নতুন বউ মানে আমাদের নতুন ভাবি শ্বশুরবাড়িতে এসে ভীষণ খুশি। আমরা সবাই মিলে তো খুব হাসাহাসি করছিলাম, তো তার মধ্যে কিছু কিছু ক্যামেরা বন্দি হয়ে গেছে, আমি আবার সেটা স্কিপ করে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video, lifestyle video, ঘুরতে যাওয়া ভিডিও, শপিং ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদিকে ভাবি পিঠা বানাচ্ছে, অপর সাইডে আমি নারকেল দুধ বের করে নিয়েছি, আর অপর সাইডে আমাদের নতুন ভাবির জন্য কিন্তু ড্রেস সেলাই হচ্ছে, সেটা ভিডিও ক্যাপচার করিনি। তো আপনাদের ভাইয়া আমাদের নতুন ভাবিকে কিছু নতুন ড্রেস বানিয়ে দিচ্ছিল। আমার হাজবেন্ড বারবার বলছিল, আমি তোমার নতুন ভাবির ড্রেস বানিয়ে দিচ্ছি, তুমি আমার কাছে এসো। তো আমি বলছি, আমি তো পিঠা বানাচ্ছি, তুমি গরম গরম পিঠা খাও। তো পিঠা বানাতে বানাতে কিছু সময় আবার হাজব্যান্ডের কাছে গিয়েছি, পিঠা দিয়ে এসেছি। আবার আমার হাজব্যান্ড এসেছিল, পিঠা নিয়ে গেছে আমার কাছ থেকে। তো যাই হোক, নারকেল দুধটা রেডি করছি। নারকেল দুধের মধ্যে আমি একটু এলাচ দিয়েছি আর একটু লবণ দিয়েছি। দুধটা ফুটে উঠলে তালের ফুরুলি কিছুটা দিয়ে দেব। কম বেশি আমরা তালের ফুরুলি সবাই খেয়েছি, আর কিছুটা শুকনো রেখে দেব, বাকিটা দুধের সঙ্গে দিয়ে ভিজাবো। রাতের বেলা এই পিঠাটি বানানো হয়েছে। সকালে নাস্তায় আমরা সবাই দুধ দিয়ে তালের পিঠা ভিজানো খাবো। তারপর থেকে কেমনভাবে ওই দিনগুলো কাটাই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাত্র তিন দিন আছি, তিন দিনে মনে হয় চার পাঁচটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কেটে কেটে দেই তাহলে হয়তো দুই তিনটা দেব। তো যাই হোক, আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তীতে নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন। আমাদের নতুন বউয়ের জন্য, আমার নতুন ভাবির জন্য সবাই দোয়া করবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।